নমস্কার বন্ধুরা, Tuli Mondal চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখুন, তুলি ছাদের উপরে একটা টুলের উপরে, লোহার টুল, সেই টুলের উপরে মা বসে আছে। তার নিচে কেমনভাবে ঢুকছে, ঢুকে দেখুন ও ভিতরে বসবে, সব দেখে নিন।
এবার লাস্টে
দেখুন ছাদের উপরে কেমন খেলছে, দেখুন দেখুন দৌড়াদৌড়ি করছে মাঝে মাঝে। দেখুন এখন কোথায় চলে যাচ্ছে, মা কিন্তু বসে আছে।
আয় আয় এদিকে আয়।
দেখুন আড়ালের দিকে লুকিয়ে যাচ্ছে, আবার চলে আসছে। দেখুন সিঁড়ির ঘরের দিকে ঢোকার চেষ্টা করছে। দেখুন মাঝে মাঝে খেলছে, আবার কিন্তু ও চলে আসবে। মা বসে আছে লোহার টুলের উপরে। দেখুন লোহার একটি রড বাঁকানো আছে, সেটিকে নিয়ে এসছে। দেখুন ও কিন্তু মা বসে আছে, ওই টুলের নিচে ঢুকবে, ঢুকে বসবে ওখানে।
এসো সোনা কই?
দেখুন বাচ্চারা কেমন খেলতে পারে, এই একটা আজগুবি খেলা।
ক্লিপটা নিয়ে
দেখুন অনেকবার নিষেধ করা সত্ত্বেও ওর যে মাথায় লাগবে, মাঝে মাঝে লাগছে, কিন্তু তবুও আবার ফের আবার ঢুকে কিন্তু বসার চেষ্টা করছে।
বাবা, thank you.
দেখুন অনেকবার চেষ্টা করবে, তারপর দেখুন লাস্টে সফলতা অর্জন করবে। দেখুন চেষ্টা করছে, দেখুন দেখুন আবার কিন্তু বার হয়ে আসবে,
মাথায় লাগছে গট গট।
সফলতা লাভ করতে পারলো না। দেখুন এইবারে পেরেছে, এবার বসবে না।
ওখানে বসো, ওখানে বসো। এই কি ওইখান দিয়ে ঢুকছে, এদিক দিয়ে বেরোচ্ছে।
দেখুন চলে আসছে ওই, হ্যাঁ বসে আবার বসে পড়লো।
এবার
দেখুন
বসো বসো, ওখান ভিতরে বসো।
অনেক চেষ্টা করার পরে সে সফলতা লাভ করলো। সে অনেকবার চেষ্টা করবে আবার। দেখুন মাঠ ছাদের উপরে কেমন দৌড়াদৌড়ি করছে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে কথা না বাড়িয়ে দেখতে থাকুন।
জল নেই, জল নেই, তুমি এসো।
আস্তে আস্তে আস্তে, মাথা লাগবে, মাথা লাগবে, মাথা লাগবে। আস্তে আস্তে।
বসো ওখানে, বসো ওখানে, বসো ওখানে, বসে থাকো, চুপ করে বসে থাকো, বসে থাকো ওখানে বসো। উঠবে না। ঢোকো ঢোকো।